সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা আমাদের বলসুন্দরী বরই বাগান। বরইয়ের বর্তমান অবস্থা, বরই বাগানের কাজ এখনো চলমান। বরইয়ের কালার এখন আস্তে আস্তে আসতে শুরু করেছে। বাগান ভর্তি এখন প্রচুর বরই। বাগানে জাল দেওয়ার কাজ আস্তে আস্তে চলতেছে। গাছে প্রচুর বরই হয়েছে এইবার। বেশি বরইয়ের কারণে এখনই গাছে খুঁটির প্রয়োজন প্রায় প্রচুর। কিছু আনাও হয়েছে বাঁশ খুঁটি দেওয়ার জন্য। অনেক বড় আমাদের বাগান, এটা প্রায় 2 একর। জাল দিতেও প্রায় সপ্তাহখানেকের উপরে সময় লাগে। বরইয়ের অবস্থাও অনেক ভালো, খুবই চমৎকার। 1 থেকে 1.5 মাসের পরেই বরই গাছ থেকে নামানো সম্ভব হবে। গাছে প্রচুর পরিমাণ বরই এসেছে এইবার। প্রত্যেকবারের তুলনায় এইবারও গাছে প্রচুর বরই আছে। পাতার চাইতে বরইয়ের সংখ্যাই বেশি। বরই বাগানের যে কোনো বিষয় সম্পর্কে জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত। আমাদের প্রায় 20-25 বছরের পুরাতন এই বাগান।
পুরা বাগান তো আর ঘুরে দেখানো সম্ভব না, প্রায় 1-1.5 ঘন্টার ব্যাপার স্যাপার লাগবে দেখাতে হলে। প্রচুর বরই।